রামু শিকলঘাটে বাঁকখালী নদীতে ভাঙন দেখা যাচ্ছে, কয়েকদিন হয়ে গেছে অলরেডি। এই বৃষ্টিপাতে এই ফাটল ধরে গেছে রাস্তাঘাট। এই ফাটলের মধ্যে পানি গিয়ে এই নদীর মধ্যে এই রাস্তাটা ভেঙে যাচ্ছে। আমরা কিছু পাবলিক অথবা আর এই এলাকাবাসী নিয়ে কাজ করছি, এখানে অনেক কাজ করছি, কাজ করার পরেও রক্ষা করতে পারতেছি না আমরা। এটা নিয়ে আমরা এই সরকারের কাছে কিছু আবেদন করতে চাই।
এখানে উদ্যোগ হইলেও মনে করো এখানে আর রক্ষা করতে গেলে মনে করো ব্লক ফেলতে হইব। আমরা এই পাবলিকে এখানে বহুত যা করছি, বল্লি মারছি আর বস্তা ফেলেছি, রক্ষা করতে পারিনি। তারপরেও বেশি পানি বা যখন বন্যা ছিল, আমরা রাত্রিতে পাবলিক নেলিয়ে কাজ করছি এখানে। এই দেখেন বস্তা, এখানে অনেক বস্তা, এখানে মনে করো 3-4 হাজার মতো বস্তা ঢুকে গেছে পানির মুড়ে। তো এখন রাখতে পারি না, পানি খালের কারণে যখন কমে গেছে, ওই বুথে টিকিট ঢুকে মাটি বাইর হইয়া গেছে। রাস্তাগুলি এখন ফাটল হইয়া অনেক মাটি লামে গেছে রাস্তার। তো এখানে কাজ করতে গেলে শক্ত করে কাজ করতে হইব, ব্লক লাগাইতে হইব, এছাড়া আর কোনো উপায় নেই।
সরকারের কাছে কোনো আবেদন আছে কিনা?
আমরা মনে করেন সরকারে যদি আমরা চেয়ারম্যানে বুঝাইছি, চেয়ারম্যান আনারে হর আমি পানি উন্নয়ন বোর্ডে যাই চাইব, যদি তাও যদি এখানে যদি কোনো কিছু করা নয়, আমরা এখানে পাবলিক মনে করো আমরা মানববন্ধন করব, আমরা সেই জন্য সেই উদ্যোগ নিয়েছি।
সারা বড় কুম আজ বিগত 100 বছর লতর কুম্মা। তো এতদিনও ন ভাঙিলে আজিয়া গত এবছর 24 সালের মধ্যে যা ভাঙন আছে, ভাঙি এখন বেড়িবাঁধ আছিল, উগ্গা হাঁসাত্তুন রোড সাইড আছিল, সাইড ভাঙি যার গই, প্রায় 1 মাইল পর্যন্ত, ইচ্ছা, কুমিচ্ছা 1 মাইল পর্যন্ত ভাঙি যার গই। তো ইয়ান সরকারে চাইলে ইয়ান উন্নয়ন করতে চাই, ইয়ান উন্নয়ন করি পারি।
গ্রামের লোকজনেরা অনেক চেষ্টা করতেছে এই যে বালি টালি ভরাট করে এটা রক্ষা করার জন্য। এখন চেয়ারম্যান মহোদয় কিছু খুঁটি টুটি গাড়াইছে এখানে, গাড়ানোর পরেও অনেক চেষ্টা করার পরেও কোনো কিছু হচ্ছে না। এখন ভাঙন চলমান আছে। এখন যদি কোনো কিছু যদি সরকারের পক্ষ থেকে যদি কিছু উদ্যোগ নেওয়া হয়, তাহলে আমাদের জন্য একটু গ্রামের মানুষের জন্য ভালো হয়।